আপনাকে যে কি পরিমাণে ভাইরা ভালোবাসেছে এটা কি আপনি জানেন?
না।
দেশ বিদেশ সারা পৃথিবী থেকে অনেক আমাদের দেশের ভাইরা আপনাকে ভালোবাসা দিয়েছে।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ?
ভালো।
তো আপনার স্বপ্নটা আপনি দেখবেন না যে আপনার স্বপ্নটা কোথায় তৈরি হচ্ছে, আপনি দেখবেন না? আপনাকে সাথে করে নিয়ে যাওয়া দেখাবো আপনার স্বপ্নটা। কতদিন?
50 বছর বেশি, আমরা ছোট থেকে দেখতেছি।
ছোট থেকে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, বলেন।
ওয়ালাইকুম আসসালাম। যে একটা কাজ আপনি করেছেন, এটা একদম বৃদ্ধ লোক, অনেক বছর ধরে বেচারা এই করতেছে, অসহায় লোক, এক যে এই কাজটা করে দিয়েছেন, এ তো দোয়া করবে, আমি শুদ্ধ দোয়া করি আল্লাহর কাছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমার জন্য না, আমার যারা দর্শক আছে, আমার যারা ভিউয়ার আছে, সবার জন্য আপনি দোয়া করবেন।
আমি সবার জন্য দোয়া করি।
তাদের ভালোবাসা এবং তাদের সাপোর্টেই কিন্তু আমি এটা করতে পারতেছি।
আমার ছেলে এই কয়দিন আগে রাতে গল্প করছে যে ওই লোকটা তুমি চেনো না কে বাবা?
আচ্ছা, আচ্ছা।
না তো চিনি নি, দেখলি চিনবো।
শোনেন, একটা মানুষের সব তাই, আপনারা সৌদি আরব ছিলেন?
দেখা যাচ্ছে সৌদি আরব ছেলে। সৌদি আরব তো আমিও ছিলাম, কিন্তু
50 বছর ধরেই তো কষ্ট করেছেন, আর কত কষ্ট করবেন? একটা মানুষের তো শেষ বেলায় তো একটু সুখের মুখ দেখে। শেষ বেলায় ঘামে গেছেন না কি ঘামা ঘামেছেন গরমে? চা খান তো না? চা খান না? চাও তো খান না। আসেন, এই জায়গাটা দাঁড়া হয় দেখেন, এই তো আপনার স্বপ্ন।
হ্যাঁ।
হ্যাঁ? দেখছেন কিরকম লাগতাছে?
ভালো।
ভালো লাগতেছে না? আপনার এটা ভালো লাগতেছে না? হ্যাঁ, একটু ধরেন, একটু ধরেন, একটু ছোঁয়া দেন। মাশাআল্লাহ, একটু ছোঁয়া দেন, ছোঁয়া দেন। আলহামদুলিল্লাহ করেন, আলহামদুলিল্লাহ। একটু ছোঁয়া দেন। উপরে এখন কাজ আছে, আরো কাজ আছে।
কাজ আছে।
হ্যাঁ।
তুমি ই করবে?
হ্যাঁ, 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 কোন আপনি কি কি লাগবে, আপনার কি কি লাগবে বলেন। মিস্ত্রি আছে, আপনার কি কি লাগবে বলেন।
এই সব কাম করতে।
হ্যাঁ, হ্যাঁ, আপনি বলেন কি কি লাগবে বলেন।
আমার কিছু লাগবে না।
না, আপনি কি কি এখানে ভিতরে আরো কি কি ডিজাইন আছে, আরো ফ্যান আছে না উপরে, ফ্যান ট্যান সব লাগাই দেবো আমি। দুইটা বাতি, সামনে বাতি, ডয়ার হবে।
আপনি টাকা থুয়ে দিবেন।
ডয়ারে তালা মালা সব লাগাই দিবি ডয়ারে।
লাগা দেওয়া হবে একবারে।
যেমন হয় সেমন করে দিই, ভালো।
না, ভালো করে তো করে দেওয়া লাগবে।
আর এই জিনিসটা তুই বৃহস্পতিবার দিন না দিয়ে শুক্রবার দিন,
হ্যাঁ।
শুক্রবারের দিন।
শুক্রবার দিন 10টা ওই দিকে হলেই হবে আমার।
শুক্রবার দিন?
হ্যাঁ।
10টায়?
10টা।
ঠিক আছে, আপনি যেটা বলেন।
তার কারণ বৃহস্পতিবার দিন হাটটা করে আসবো না।
হ্যাঁ, হ্যাঁ।
হাটটা করে আনলে ওই দিক থেকে বিদায় মিলিয়ে আসি হবে না।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ, না, ঠিকই আছে।
তারা আপনাকে দেখে তারা অনেক, মানে তারা নিজেরাও চিন্তা করে যে আমরা যদি ওনার জন্য যদি কিছু করতে পারতাম। তো অনেক ভাই বোনেরা কিন্তু আপনার জন্য যতটুকু পারে সহযোগিতা করেছে। তো আপনার এই দোকানটা এই এত বছর আমি যেখানে যাই সেখানে সবাই শুধু একই কথাই বলে যে ওনাকে, আমার আব্বা সহকারে বলেছে যে ওনাকে আমি অনেক আগের থেকে দেখতেছি। আমার আব্বা তো চেনেনি।
তোমার শনিবার দিন সকালে তোমার বাড়ি যাবো আমি।
আমার বাড়ি যাবেন?
হ্যাঁ।
তাই? কে আমার বাড়ি যাবেন কে?
দেখা করে আসবো।
দেখা করে আসবো।
তোমার আব্বার সাথে। বাই।
আব্বার সাথে দেখা করবেন?
হ্যাঁ।
কি কখনো ভাবেছিলেন যে আপনার ভাগ্য এরকম একটা দোকান হবে? আপনি কি কখনো ভাবেছিলেন?
না, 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 না।
হ্যাঁ? কখনো ভাবেন নাই?
না।
এ সব কিছু কিন্তু ওই উপর থেকে কিন্তু হয়ে আসে।
আল্লাহ পাকের।
আপনি এর আগে আমি তিনবার চারবার করে রোজার ঈদে আমি অনেককেই অনেক কিছু দিছি, আপনাকে হাটে বাজারে খুঁজেছি পাই নাই। তারপরে আমি মুরগি দিছি, আপনাকে হাট অনেককেই দিছি, আপনাকে হাটে বাজারে খুঁজেছি আমি পাই নাই। তারপরে আমি আবার ইফতারির জন্য আপনাকে হাটে বাজারে খুঁজেছি, আমি পাই নাই। তার মানে
না, রোজার এক মাস একেবারে বাদ বসছে।
আচ্ছা যাই হোক, আপনাকে খুঁজেছি পাই নাই, তার মানে আল্লাহ পাক আপনার জন্য ওর থেকেও ভালো কিছু রাখছে। এর জন্যই আজকে এটা সবার সহযোগিতা, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা, দেশের ভাইরাও আছে, আবার বিশেষ করে আমার প্রবাসী ভাইরা যারা যাই কিছু করেছে সব কিছু কিন্তু আমরা শুক্রবারের দিন আপনাদেরকে এটা দেখাবো, যখন ওনার হাতে চাবিটা তুলে দেব। আমরা সুন্দর করে দোকানটা সাজায়া, মাল টাল দিয়ে সাজায়া যখন ওনার হাতে সবকিছু তুলে দেব, ইনশাল্লাহ শুক্রবারের দিন আপনারা দেখতে পাবেন। তো আমার মনে হয় যে আমার লাইফে, আমি এত বছর বিদেশ করেছি, আমার লাইফে সব থেকে বড় পাওয়া এটা যে আপনাদের ভালোবাসায় একটা মানুষের জন্য এইরকম একটা দোকান করে দিতে পারতেছি। তো যাই হোক, ওনার চাচার জন্য দোয়া করবেন। আমরা চাচার জন্য কিন্তু এই যে আমি মার্কেট করে নিয়ে আসছি, জুতা, তারপরে পাঞ্জাবি, তারপরে ইয়ে লুঙ্গি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোকানটা রং চং করে সমস্ত, এ ভাই আর কয় মিনিট, কয়দিন লাগবে?
ভাই হচ্ছে হ্যাঁ, আমরা কালকে কমপ্লিট করে দেব, আর বৃহস্পতিবারে শুক্রবারের দিন ফিনিশ হয়ে যাবে একবার।
আমার কমপ্লিট চাই শুক্রবারের আগে কিন্তু ফিনিশ, মানে বৃহস্পতিবারের মধ্যে রাতের মধ্যে ফিনিশ, কারণ আমার কিন্তু মাল সাজানোর বিষয় আছে, বুঝেছেন?
মানে বৃহস্পতিবারে রং, হ্যাঁ আমার কালকে কমপ্লিট হয়ে যাবে, বুধবার দিন রং হবে আর শুক্রবার দিন অনেক সেটিং হবে। হ্যাঁ, না কোনো তো ভেজালি জিনিস দেওয়া হয়নি ভাই।
ভেজালি জিনিস দিবেন না, আমি কিন্তু প্রথম থেকে এই কথা বলে আসছি।
আমার দেওয়া আছে মেহগুনে কাঠ, রেন্টি করই কাঠ, আমরা ভালো ভালো কাঠ দিয়ে দিচ্ছি।
এইসব ব্যাগগুলো আছে মোটামুটি মাল টাল। হ্যাঁ হ্যাঁ
কারণ চাচা আমার এলাকার লোক এবং চাচা আমার ছোটবেলা থেকে চাচাকে দেখতেছি, চাচা খুবই ভালো।
হ্যাঁ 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 হুম হুম। ভিতরে এই র্যাক ম্যাকগুলো তো আমি মালটাল সুন্দর করে সাজাতে হবে।
হ্যাঁ, আমি চড়া চড়া করে দিয়ে দিয়েছি।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ শুক্রবারের মধ্যে আমরা শুক্রবারে আমরা দোকানটা উদ্বোধন করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, উদ্বোধন হবে শুক্রবার।